তুমি এখন খেতে দেবে?
আরে হ্যাঁ, অনেকক্ষণ ধরে ডাকছি তোকে, তুই কথা বলছিলি বন্ধুর সাথে, তাই।
কি কি করলে আজকে?
এই তো এই ভাত করেছি, এটা তো থাকবেই, আর ডাল ডাল করেছি, এখানে মাছ দুজনের জন্য আলাদা বেড়েই দিয়েছি, রুই মাছ রাতেরটাও করে রেখেছি। এখানে কাঁকরোল ভাজা করেছি, আর এখানে একটু পেঁপের তরকারি বাবার জন্য করেছিলাম। হ্যাঁ, আর ওটা একটুখানি বেঁচে আছে, ওটা তুই খাবি তো আজকে পেঁপের তরকারি?
হুম। না না, ভেবে তরকারি খাই নাকি?
আজকে একটু খা।
ঠিক আছে, খাবো।
আচ্ছা, আর তুই যেমন আমাকে সারপ্রাইজ দিয়েছিস, আমিও তোকে একটা সারপ্রাইজ দিচ্ছি তোর জন্য, তোর ফেভারিট একটা জিনিস করেছি, সেটা ঢেকে আছি, খুলিনি।
হ্যাঁ। কি গো? দেখাও না।
এই যে কফি ভাজা, তুই ভালোবাসিস না?
হ্যাঁ, খুব ভালোবাসি তো।
আর পটল ভাজা করেছি, আর এই যে শসা, শসা বেশি ছিল না, একটুখানি ছিল।
হুম।
এই দেখ, যখন কথা বলবো ওই যে দেখবি ট্রেন যাবেই যাবে। এই যে শসা আছে, আর হচ্ছে টমেটো আছে, আর পেঁয়াজ, পেঁয়াজ কেটেছি, আর পটল ভাজা আছে।
<laughs> টমেটো।
ঠিক আছে, চলো ভাতটা বাড়ি।
হ্যাঁ।
আজকে জানিস তো ব্রেকফাস্টে একটা জবরদস্ত করেছি, আমি খেয়েছি আর কি।
কি গো?
না ওটা বলবো না, ওটা তুই শর্টসে দেখবি।
আচ্ছা, তাহলে শর্টসেই দেখা যাবে।
হ্যাঁ, তুই তো রুটি খেয়ে গেলি, আমি তো ময়দার রুটিটা খাবো না।
হ্যাঁ, তোমার তো সহ্য হয় না।
হ্যাঁ, ময়দা রুটি আমি খাবো না বলে আর আমি ভাবছি কি খাবো, ভাত খেলে আবার আমাকে কিছু ভাজা টাজা করতে হবে, তখন তো এই ভাজাগুলো করিনি।
হ্যাঁ।
তো ভাবছি যে কি খাই কি খাই, তারপরে মনে হলো যে ওটাই খাই। চল তানি আগে খেয়ে নি, তারপরে আবার কথা বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বিকেলের মাছের ঝোলটা একটু জাল দিয়ে নিচ্ছি। আজকে না দুটো মানে দুবেলার মাছের ঝোল একবারেই করে নিয়েছি, করে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই রেখেছি, আলাদা আর করিনি। তো এখন খেলাম, ওখান থেকে নেড়ে তারপরে নিলাম, তো সেই জন্য একটুখানি জাল দিয়ে রাখছি যাতে যদি নষ্ট হয়ে যায় কোন সকালবেলা করা। তো আর একটা কথা তোমাদের বলে দিই, মেয়ে যেমন আমার জন্য এনেছে মনজিনিস থেকে, ওর বাবার জন্য কিন্তু মিষ্টি এনেছে। যেহেতু মনজিনিসের এইসব জিনিস ওর বাবা খায় না, সেজন্য ওর বাবার জন্য কিন্তু সুগার ফ্রি মিষ্টি এনেছে। তো আমি ছোটোবেলা থেকে সবসময় চেষ্টা করেছি ওকে শেখাতে যে মা এবং বাবা দুজনকেই কিন্তু তুমি সমান গুরুত্ব দেবে, ওর কথায় কাজের মধ্যে যেন সেটা প্রকাশ পায় যে দুজনকেই তুমি সমান দৃষ্টি, দুজনকেই তুমি সমান গুরুত্ব দাও এবং সেটা মন থেকেও দেবে। তো ও যদি আমার জন্য কিছু আনে, ও কিন্তু ওর বাবার জন্যও আনবে। সেটা সেম হয়তো খাবার নাও হতে পারে বা সেম জিনিস নাও হতে পারে, কিন্তু কিছু না কিছু সে আনে। তো সেই জন্য তোমাদের বলে দিলাম, কারণ অনেকেই ভাবতে পারো মার জন্য এনেছে, বাবার জন্য কি এনে এনেছে না না এনেছে। তো বন্ধুরা, আজকের আমার লাঞ্চ মেনু কেমন ছিল অবশ্যই জানিও। আর আমি শর্টগুলো দিচ্ছি একদম নতুনভাবে, আমার ডেইলিকার জীবনে সমস্ত জিনিস যেমন আগে ভিডিওর মাধ্যমে একটা ভিডিওতে থাকতো, এখন সেটা থাকবে হচ্ছে শর্টসে ছোট ছোটোর মাধ্যমে। বড় ভিডিও থাকবে একটা, প্রতিদিনই চেষ্টা করব।
তো তোমরা শর্টগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।